আজ দিল্লি এসে পৌঁছেছি। যথারীতি সন্ধ্যাবেলা বেরিয়েছিলাম, মোদ্দা কথা হচ্ছে কিছু খাওয়া দাওয়া করতে এ করে এলাম এবং একটা ছোট্ট কাজ সেটাও সেরে এলাম। কাল সকালবেলার দিকে থাকবো সুপ্রিম কোর্ট, তারপর যাব দুটো থানা, পুলিশ থানা আছে এবং জাতীয় মানবাধিকার কমিশনও যাব কালকে। তো ঘটনা হচ্ছে যে আমি কী কী কাজ করব বা করছি সেগুলোর আপডেট আপনাদেরকে পরে দেব, কিন্তু একটা কথা বলে রাখি, পশ্চিমবঙ্গ জুড়ে যে আওয়াজটা উঠেছে আরজিকর নিয়ে, সেই আরজিকরের একটা সুয়োমোটো কগনিজেন্স নিয়েছে জাতীয় মানবাধিকার কমিশন এবং তারপরে আবার কালকে দেখতে পেলাম যে থ্রি জাজেস বেঞ্চেস একটা সুয়োমোটো কগনিজেন্স নিয়েছে সুপ্রিম কোর্ট এবং সেই মামলাটার শুনানিও আছে, ঠিক আছে। তো আমার কথা হচ্ছে যে কগনিজেন্স সুয়োমোটো নিক, সিবিআই তদন্ত করছে করুক, কিন্তু যেটা দরকার ছিল সেটা হচ্ছে রাজ্য পুলিশ কেন বডিটা প্রিজার্ভ করলো না, তার কারণটা কেন তড়িঘড়ি যখনই পশ্চিমবাংলায় মার্ডার হয়েছে তড়িঘড়ি পুলিশ দাঁড়িয়ে থেকে তার বডি কোনো রকমে, মানে হিন্দুদের ক্ষেত্রে বলছি যেটা রীতি রেওয়াজ আমাদের, যেটা কত তাড়াতাড়ি তাকে চিতায় তুলে সেই বডিটা ডিস্ট্রয় করা যায়, এই চক্রান্তটা কিন্তু প্রথম থেকেই চলে আসছে। আর এটার বিরুদ্ধেই আমি বহুবার আওয়াজ তুলেছি। আর একটা কথা যেটা বারবার বলেছি যে পোস্টমর্টম জালিয়াতি হচ্ছে, সেটা কিন্তু পোস্টমর্টম এত তাড়াতাড়ি তড়িঘড়ি অর্গানাইজ হলো, কিন্তু ঘটনাটা হচ্ছে এত তাড়াতাড়ি সুসাইড বলে দেওয়ার পিছনে আজকে যে লড়াইটা পশ্চিমবাংলা জুড়ে মানুষ শুরু করেছে সেই লড়াইটার একটা অন্তিম পর্যায়ে এসে দাঁড়িয়েছে। কারণ এখন মানুষ বুঝতে শিখে গেছে মারা গেলেই পুলিশের হাতে বডি কেড়ে নিয়ে যেভাবেই হোক প্রিজার্ভ করতে হবে, পোস্টমর্টম চাইলে দ্বিতীয়বার অন্য কোনো হাসপাতালে সেটা ভিডিওগ্রাফি করে হাইকোর্ট মনিটরিং করে যদি করানো যায় তাহলে বিচার পাওয়ার একটা জায়গা থাকে। কিন্তু এক্ষেত্রে খুব খুব কম জায়গা আছে। যদি যে যে ডাক্তাররা যারা পোস্টমর্টম করেছেন, যারা বায়োপসি করেছেন, তারা যদি মুখ খোলেন তাহলে অনেকটাই বিচার পাওয়া যায় এবং অনেকগুলো ফটো মেয়েটির ভাইরালও হয়ে গেছে। সুতরাং এভিডেন্স ট্যাম্পার করা বা নষ্ট করার ক্ষেত্রে যা যা করণীয় ছিল দেয়াল ভাঙা থেকে শুরু করে করেছেন। হ্যাঁ, স্যাম্পেল কালেক্ট করতে একটু দেরি হবে বা পাওয়া যাবে না হয়তো, কিন্তু যেটা অলরেডি পাওয়া গেছে তার ওপরেও কিন্তু চরম থেকে চর চরমতম শাস্তি যেটা সবাই আশা করছে যে এইভাবে একটা মেয়েকে, যার আশা করছি যে সরি টু সে, ঠান্ডা লেগেছে একটু। যে মেয়েটি ডাক্তার, তার বিচারের জন্য সাধারণ মানুষ যেভাবে রাস্তায় নেমেছে, তার জন্য একটা প্রতিবাদের ঝড় যেমন উঠেছে, তেমনি সাথে সাথে দোষীদের চিহ্নিতকরণও ধীরে ধীরে হয়ে চলছে। আর আরজি কর থেকে একটাই আওয়াজ আসুক, আরজি কর থেকে আরজি কর, আরজি কর, নেংটি ছেড়ে ধেড়ে ধর, মানে ধেড়ে যারা ইঁদুরগুলো আছে, যারা দীর্ঘদিন ধরে এই স্বাস্থ্য ব্যবস্থাটাকে বেহাল হাল করেছে এবং মেডিকেল বোর্ডের ভেতরে যারা বসে আছেন তাদের উপরেও তদন্ত শুরু হোক, তাহলে কিন্তু পুরো বিষয়টা মানুষের কাছে ক্লিয়ার হয়ে যাবে। আর আশা করছি সাধারণ মানুষ এই আন্দোলনকে কখনোই থামতে দেবেন না, ঠিক আছে? আর আমরা আমাদের এসএস হিউম্যান রাইটস ফাউন্ডেশনের তরফ থেকে এক্সট্রা যে পিটিশন যেগুলো যেগুলো করার দরকার, সেটা জাতীয় মানবাধিকার কমিশনের যে সুমোটো কগনিজেন্স নিয়েছে সেই কেসটার উপর বেশ করে যেমন করব, প্লাস আলাদা ইন্ডিভিজুয়ালি তারা যেহেতু স্টেট কম্পেনসেশনটাকে মানে ডিনাই করেছে মেয়েটির মা বাবা, তো তারা যাতে করে নালসা থেকে একটা পদ্ধতি আছে, যে পদ্ধতিতে কিন্তু নালসা ডিরেক্টলি ডিএমের অর্ডারে কিন্তু তাকে ক্ষতিপূরণ দিতে পারে এবং এনএইচআরসি চাইলে সেটা অ্যাপ্রুভ করলে তারা দিতে বাধ্য হবে। তো সুতরাং এই কাজটাও করব, সাথে পরিবারটার নিরাপত্তা, কারণ এর মা বাবাকে যদি গুম করে দেওয়া যায় তাহলে কিন্তু টোটাল কেসই কিন্তু একদম শেষ হয়ে যাবে। তাই তার পুরো নিরাপত্তা, দেশের নিরাপত্তার স্বার্থে এবং এই আন্দোলন গণ আন্দোলনে পরিণত হওয়াতে আমি বলবো জাতীয় মানবাধিকার কমিশনের ভূমিকা হওয়া উচিত ওর মা বাবার উপর ইমিডিয়েটলি নিরাপত্তা জারি করা, এবং সুপ্রিম কোর্টেরও দৃষ্টি আকর্ষণ করব যাতে করে তাদের নিরাপত্তা বজায় থাকে এবং যেন এই মামলা শেষ অবধি লড়াই করে একটা বিচারের পথ পেলে বাকি কার কোনো ছেলে বা পুরুষ, যাদেরকে পুরুষ বলছি না, মানে যারা এই নরখাদক, তাদের শাস্তিটা নিশ্চয়ই হবে। আশা করছি শুধু ধর্ষণের বিচার নয়, সাথে সাথে যে করাপশন হয়েছে, মানে হেলথ সেক্টরে যে করাপশন হয়েছে, সেই করাপশনটাও সামনে বেরিয়ে আসছে, তো সেইটারও একটা এন্ড হওয়া দরকার। সিবিআই সেদিকে এগোলেও আমরা কিন্তু খুশি হব। তবে একটা কি, সিবিআই তদন্ত করতে নামে কিন্তু মাঝপথে কোথায় গিয়ে যে থেমে যায় সেটাতেই অনেক সন্দিহান আমি থাকি, যার জন্য অনেক সময় জাস্টিস ডিলে হয়, বাট not deny. এক সময় নিশ্চয়ই বিচার পাবেন এবং সেই বিচারের পথ আমরা দেখেছি। খাদ্য কেলেঙ্কারি, আমাদের শিক্ষা কেলেঙ্কারি, এবার এলো স্বাস্থ্য কেলেঙ্কারি। তো সুতরাং তার আগে তো গরু গরু কয়লা বালি সমস্ত নিয়ে তো লড়াই হয়েছে দীর্ঘদিন দেখেছি, কিন্তু সেই একই পথে আবার মানুষ হাঁটছে। আশা করছি এবার একটু কিছুটা হলেও আমরা বিচারের পথ দেখতে পাবো। ধন্যবাদ, আপনারা সবাই ভালো থাকবেন। দিল্লি থেকে Sangita Chakraborty, S S human rights ফাউন্ডেশনের রাজ্য সভানেত্রী।